আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। সামনেই ঈদ, বাসায় সবাই থাকবে, তখন আমরা নানরুটি কিনে খাই। তাই আমি ভাবলাম এই রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসি। এই রেসিপিটা করতে যা যা লাগে, একটা বড় বাটিতে দেড় কাপ মেজারমেন্ট কাপের পানি নিয়ে নিলাম, আর আধা কাপ চিনি, দুই চা চামচ লবণ, দুই চা চামচ ইস্ট দিয়ে পানিটাকে একটু পনেরো মিনিটের মতো রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে এসে দেখবো আমার পানিটা কি সুন্দর ঘোলা ঘোলা হয়ে গেছে। বুঝবো যে আমার ইস্টটা কাজ করেছে, ইস্টটা ভালো আছে। এখন আমি আড়াই কাপ ময়দা ওই পানির ভিতরে ময়দা বা আটা দিয়ে নিব। ভালো মতো হাত দিয়ে মেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব। শীতের দিন হলে কম্বলের ভিতরে রেখে দিতে হবে, আর গরমের দিনে কম্বলের ভিতরে রাখা লাগবে না। এই দেখেন আমার আটাটা কি সুন্দর গজিয়ে গেছে বা ফুলে গেছে। তখন আমি হাত দিয়ে এটাকে এক কাপ ময়দা নিয়ে নিব, অল্প অল্প করে এটার ভিতরে মাখাতে থাকব। এভাবে করে আমি এক কাপ আটাই দিয়ে আটাটাকে ছেনে নিয়েছি। আমার আটাটা কি সুন্দর ছেনা হয়েছে। এবার আমি আরও একটু ছেনে এবার একটা ঢাকনাযুক্ত বাটিতে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ফিরে এসে দেখব আমার আটাটা আরেকটু ফুলে গেছে। এবার হাত দিয়ে এটার বাষ্প বের করে দিয়ে এটাকে এবার আমি লেচি কেটে নিব একটা একটা করে। এই লেচি কেটে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। একটা লেচি নিয়ে আমি রুটি বানানো শুরু করে দিলাম। ঠিক সাধারণ রুটির মতনই বেলতে হবে। এই রুটি বেলে বেলে আমরা প্রায় চার পাঁচটা একসাথে করে নিতে পারি, কিন্তু একসাথে রাখা যাবে না, আলাদা আলাদা জায়গায় রাখতে হবে। আমি আরও একটা রুটি আপনাদের বেলে দেখাচ্ছি। এভাবে করে আপনারা রুটিটা একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না, মাঝারি সাইজে বেলে নিতে হবে। আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, আর আমার একটা এটা কাপড়ের বালিশ আছে, আপনারা মনে হয় দেখতে পারেন, দোকানে গেলে একটা কাপড়ের বালিশ দিয়ে এটাকে তন্দুরের ভিতরে লাগায়, কিন্তু আমি আজকে আপনাদের সহজ পদ্ধতিতে দেখাই দিচ্ছি। আমাদের তো আর তন্দুর নাই, আমরা একটা হ্যান্ডেল আলা তাওয়া নিয়ে নিয়েছি। এবার প্রথমে রুটিটার উপরে লবণ পানি দিয়ে একটু লাগিয়ে নিয়েছি, আর তাওয়ার উপরে দিয়ে এবার চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা নান রুটিটা বানিয়ে নিচ্ছি। এই যে আমার নান রুটিটা কি সুন্দর হয়ে গেছে। এবার উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে একটা জায়গায় রেখে আমি আবারও কাপড়ের উপরে আরও একটা রুটি দিয়ে লবণ পানি দিয়ে চতুর্দিকে রুটিটাকে মাখিয়ে নিব। তারপরে তাওয়ায় বসিয়ে চেপে চেপে দিব। চেপে চেপে না দিলে কিন্তু তাওয়ার থেকে খুলে আসতে পারে। এভাবে করে প্রায় দুই মিনিটের মতো চুলায় রেখে আমি তাওয়াটা উঁচু করে আগুনের উপরে দিয়ে নান রুটিটা বানিয়ে নিব। বাজারে তো তন্দুর আছে, তাই তারা তন্দুর দিয়ে বানাতে পারে, কিন্তু আমরা বাসায় করলে এভাবে করব। অনেক সহজ, আপনারা এভাবে করে করবেন, দেখবেন অনেক ভালো লাগে। নিজে যদি ঘরে নান রুটি বানিয়ে খা খেতে পারি তাহলে কেন কিনে খাবো। এবার আরও একটা রুটি আমাদের হয়ে গেল। এভাবে করে আমরা সবগুলো রুটি তৈরি করব। আমি আজকে অনেকগুলো রুটি তৈরি করেছি, আমার বাসায় মেহমান ছিল, আর গরুর মাংস রান্না করেছি। এই দেখুন আমার রুটিগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর এক বাটি গরুর মাংস নিয়ে নিয়েছি। ফ্যামিলির সবাই খুব খুশি হয়ে যাবে এভাবে করে যদি আপনারা নান রুটি বাসায় বানিয়ে খেতে পারেন। আমার এই নান রুটিটা আপনাদের কেমন লাগলো আপনারা বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই নান রুটিটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। তাই আমার সাথে আপনারা থাকবেন। এই নান রুটি গ্রিল, চিকেন ফ্রাই এগুলো দিয়েও খাওয়া যায়, তাই আপনারা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।